ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন। আজকের প্রত্যেকটা জামা অনেক সুন্দর, ভেরি বিউটিফুল। সো আজকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর জামা দেখাবো। অলসো আমাকে জানান how do I look, আমাকে কেমন লাগছে। I think fab, right? I love the dress, I love the dupatta because এত গ্ল্যাম, এটা অনেক ভালো লাগতেছে, দেখতেও ডিফারেন্ট লাগতেছে। প্রথম দেখেই ক্রাশ খেলাম, আহ তাই, আচ্ছা আচ্ছা চুমকি আপু, ইয়েস, আজকে অনেক চমকিলা সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আমি আপনাদেরকে, অনেক চুমকি থাকবে। সো আজকে সুন্দর সুন্দর ড্রেস থাকবে। হাই কাজী আপু, কেমন আছেন? হাই, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, thank you, thank you so much. Okay, so আজকে আমি স্টার্ট করছি আমার ড্রেসটা থেকে, যেটা আমি পরা। একটু লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি স্টার্ট করে দিচ্ছি। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you so much, thank okay. আমি স্টার্ট করে দিচ্ছি লাইভটা। সো আমাদের আজকে এই যে this is the very first outfit, যেটা হচ্ছে আমি এখন দেখাবো। এটা খুব সুন্দর করে হালকা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে করা, পুরোটাতেই কিন্তু এখানে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি, মানে অনেক ডিজাইন, সো মেনি থিংস একটার সাথে। নিচে অর্গ্যানজার প্যানেল আছে, হ্যাঙ্গিং টার্সেলস আছে, সব কিছু একটা ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন। এন্ড তার সাথে এখানে খুব সুন্দর একটা স্লিভস এর পোর্শন আমরা পাচ্ছি, যেখানে চিটে চিটে করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এটার কালারটা অনেক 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 সুন্দর। হ্যাঁ, এটা আমি একটু আমি আপনার অনেক বিডি ফ্রেন্ড, হ্যাঁ বুঝি নাই কি বলছেন, আমি আপনার কথা বুঝি নাই। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের কালারটা, the colour is in a beautiful mustard, অনেক সুন্দর। এন্ড স্পেশালি এগুলো কিন্তু এখনকার টাইমে অনেক পরবে মানুষ, তাই না? মানে এই সিজনটা কিন্তু এখন এইটাই চলছে মেইনলি। আচ্ছা, এটার দুপাট্টাতে নিয়ে যাচ্ছি। This is the dupatta with gorgeous sequence work and এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর প্যান্টের কাপড়। This is the trouser. এটার প্রাইসটা কত?
2200।
প্রাইস হচ্ছে এটার 2200 টাকা, 2200 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা, 2200 টাকা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্রাইস। এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের নেক্সট কালারে। সো নেক্সট কালার যেটা আসছে সেটা আসছে একটা সুন্দর জাম colour, or you can say a beautiful blackberry colour. So এটা হচ্ছে আমাদের কালারটা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, খুব সুন্দর সুন্দর বেশ কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল কালার, নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এটা আসলেই সুন্দর, বাট তার থেকে সুন্দর হচ্ছে গিয়ে এটা আটকে গেছে আমার ড্রেসের সাথে একটু।
Okay, I think we are good. আচ্ছা, সো এইটা হচ্ছে জাম কালারটা এক কথা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জাম কালার এন্ড এইটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। এখানে আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। সো এই ড্রেসটা এখন একটু দেখাই, এটাও নিয়ে নিতে পারেন। এটার প্রাইস কত?
দেখতে হবে।
1950।
ওকে, এটা কিন্তু মাত্র 1950 টাকার রেঞ্জের। And the colour, oh my God, I love the colour, সুন্দর লাগছে। ফারিহা আপু লিখেছেন ওয়াও, ইয়েস, কালারটা অনেক সুন্দর। এইটা হচ্ছে এটার দোপাট্টা পোর্শন, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর সাইড ওয়াইজ এমব্রয়ডারি এন্ড কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। সি, এখানে খুব সুন্দর জারি কাটওয়ার্ক এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। আর এটার সাথে আসছে একটা সুন্দর প্যান্ট। এটার প্রাইস কত?
1950,
1950। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে 1950 টাকা মাত্র। Wow, nice dress, thank you, thank you. এখন এটারই আরেকটা কালার দেখাবো যেটা এখন আসছে। এটা আসছে খুব সুন্দর একটা অরেঞ্জ, অরেঞ্জ কি বলছি, ওই যে একটু আগে যে কালারটা দেখিয়েছি না, ওইটারই একটা অ্যাকোয়া মেরিন, একটু গ্রিনিশ একটা ভাইবের কালার। সো এটা একটু গ্রিন গ্রিন একটা প্যাটার্নে করে, একটু গ্রিনিশ ব্লু, এন্ড পুরোটাতে এখানেও সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। লাইভে এটার ব্লু মনে হচ্ছে। হাই মুনিয়া লামিসা আপু, লাইভে এটা ব্লু মনে হচ্ছে কিন্তু এটা ব্লু না, ঠিক আছে? This is not blue, এটা হচ্ছে একটু গ্রিন আর ব্লু মিক্সড। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। এই ড্রেসগুলো কিন্তু থাকবে না, তার মধ্যে পিঙ্ক কালারের এমব্রয়ডারি কন্ট্রাস্ট, এটা আরো আগে স্টক আউট হয়ে যাবে। সো এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। The colour looks really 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 nice, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর করে ডিজাইন গুলো করা। এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি this beautiful dupatta, যেখানে আপনারা খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত?
1950।
প্রাইস হচ্ছে এটার 1950 টাকা, 1950 টাকা। এন্ড এটার সাথে পাচ্ছেন this pretty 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 pant. এটা যারা যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশটস ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে 1950 টাকা। কালারটা কিন্তু খুবই প্রিটি একটা colour, it's a really nice colour. এটা যে যে নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটা আমি সরিয়ে দিচ্ছি এন্ড চলে যাব আরেকটু ডিফারেন্ট কালার ভার্সনে আছে। সো এইটা হচ্ছে আমাদের আরেকটা আউটফিট, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের আরেকটা কালার যেটা এখন দেখাতে যাচ্ছি।
Here we go. Okay, so এইটা হচ্ছে আমাদের আউটফিটটা। হ্যাঁ, খুব সুন্দর একটা, দেখতে পাচ্ছেন যে খুবই নাইস একটা ল্যাভেন্ডারের মধ্যে আছে। খুব সুন্দর করে আমরা সিকোয়েন্স, এমব্রয়ডারি সবকিছু পাচ্ছি এখানে করা। হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজগুলো বসানো। আর এইটা হচ্ছে এখানকার স্লিভস, ঠিক আছে? This is the sleeves with sequence and embroidery. তো আমি একটু আপনাদেরকে এই কালারটা ক্যারি করে দেখাচ্ছি যে এটা আসলে কেমন লাগবে। Okay, here we go. এগুলো কিন্তু দেখা যাচ্ছে এখন যেই পরিমাণে বিয়ে শাদীর প্রোগ্রাম আসছে, সো এই বিয়ে শাদীতে অ্যাটেন্ড করার জন্য আমি বলবো this will be great, great. আচ্ছা, হাই ফারহান আব্দুল্লাহ ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, সো এখন আমি আপনাদেরকে এটার বিউটিফুল দোপাট্টাতে নিয়ে যাচ্ছি। So here is the dupatta. See, it looks really nice. খুব সুন্দর কিন্তু কালারটা, very classy, I love it. এটার প্রাইস কত?
300।
এটা পাচ্ছেন 2300 টাকাতে, 2300 টাকাতে হচ্ছে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা যারা যারা নিতে চাচ্ছি, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে হ্যাঁ, ওকে, এটার প্যান্ট একটু দেখাচ্ছি।
না না, এটা না।
এটার প্রাইস হচ্ছে 2300। This is the trouser. Okay, এটা আমি সরিয়ে দিচ্ছি আর চলে যাব আমাদের নেক্সট কালার যেটা দেখাবো সেটা none other than a very beautiful maroon. সুন্দর মারুন আছে পুরোটা, তার মধ্যে আবার আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। So it's a beautiful maroon red. Okay, so this is the pretty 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 maroon red. It looks really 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 nice. খুবই সুন্দর, পুরোটাতে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা, সিকোয়েন্স আছে, কাটওয়ার্কস এর খুব সুন্দর সুন্দর কাজ আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ আমরা পাচ্ছি। এটা হচ্ছে এটার স্লিভস এর পার্ট, যেখানে আপনারা খুব সুন্দর করে কাটওয়ার্ক, সিকোয়েন্স এন্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছেন। সো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। I'm gonna show you this beautiful outfit. Wow, this looks really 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 beautiful. এটা আসলে খুব সুন্দর একটা মেরুন রেড এর মধ্যে, মানে overall this looks like a masterpiece. And এটার সাথে এটার, আসসালামু আলাইকুম আপু, আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করব, প্লিজ কন্ট্যাক্ট লিংক দিন। রিয়াজা সুলতানা আপু, আমার সাথে কন্ট্যাক্ট করার আপাতত একটাই ওয়ে আছে, সেটা হচ্ছে কি আমার পেজ। যদি পেজের মাধ্যমে আপনি হচ্ছে কি মানে দেখা যাচ্ছে আমরা যখন আপনি কি কাজের জন্য কোনো কমিউনিকেট করতে চাচ্ছেন, আপনি পেজে ইনবক্স করে রাখলেই হবে। হ্যাঁ, পেজে বা আমার ইনস্টাগ্রামের ডিএম এ আপনি ইনবক্স করে রাখতে পারেন, তাহলেই হবে। বাট আমার কাছে মনে হয় যে এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি একদম ফুললি এত হ্যাকটিক কাজ, আমার মনে হচ্ছে না যে নতুন কোনো ব্র্যান্ড আর কি নেওয়া হবে। তারপরও যদি নেওয়া হয় আপনি একটু ইনবক্স করে রাখেন, হ্যাঁ, স্লট খালি হলে আমরা দিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের দোপাট্টা যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে সিকোয়েন্সের কাজ এন্ড এমব্রয়ডারি। এটার প্রাইস কত?
2350।
এটার প্রাইস হচ্ছে 2350 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 2350 টাকাতে এত সুন্দর একটা কামিজ আপনারা নিতে পারছেন। আর সাথে এই যে this is the pant, এটা হচ্ছে আমাদের ড্রেসের প্যান্টের কাপড়। এই ড্রেসটার প্রাইস হচ্ছে 2350 টাকা। এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। শেষ একটা blue. So this is a gorgeous blue with very beautiful sequence work. So let me show you this dress. Here we go. Wow, so pretty. Look at the color, look at the sequence. কি সুন্দর করে কাজগুলো করা, নিচে কাটওয়ার্কটাও খুব সুন্দর with beautiful hanging tassels and sequence and embroidery. And এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানেও সিকোয়েন্স and embroideries এর খুব সুন্দর সুন্দর কাজ আমরা পেয়ে যাচ্ছি। সো এইটা কিন্তু <laughs> another level, খুবই সুন্দর, খুব সুন্দর একটা জামা, পুরোটাতে কাজ আছে। এই কালারগুলো কিন্তু আমি আবারও বলছি, উইন্টারে যে কোনো দাওয়াতে যাবেন, যে কোনো প্রোগ্রামে যাবেন, সব কিছুতে কিন্তু this will look really nice and classy লাগবে। অনেক সুন্দর কালার প্রত্যেকটারই। এটার সাথে এটার দুপাট্টাতে নিচ্ছি। Wow, look at the dupatta. দূর থেকে তো অনেক সুন্দর লাগছে, এবার কাছে থেকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের দুপাট্টার কাজটা ফুললি, এখানেও আমরা সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। এটার প্রাইস কত?
2100।
এটার প্রাইসটা থাকছে 2100 টাকা। এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, take a pretty screenshot and inbox করবে। এটার প্রাইস হচ্ছে 2100। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, ওনার সাইডটা কিন্তু সুন্দর করে মিহিন ভাবে এমব্রয়ডারি গুলো সাটল ভাবে বসানো। আচ্ছা, এটা সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট ওয়ানে। নেক্সট কালারটা হচ্ছে। And happy shopping guys. Tata, good night, take care.